তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে মা লক্ষ্মীর জন্য একটা শাড়ি বানাবো, আর বহু শেষে আমি আজকে সময় পেলাম। আর এই যে দেখো, প্রথমে আমি মাপ নিয়ে নিলাম কতটা মাপের শাড়ির কাপড়টা বানাবো। এটা একটা বড় কাপড়ের পিস, সেখান থেকে আমি মাপ নিয়ে শাড়ির কাপড়টা আগে কেটে নিচ্ছি। এই কাপড়টা আগে কেটে নেওয়ার পরে তারপরে এতে ডিজাইন করব। অনেক দিন ধরে ভেবে ভেবে অবশেষে আজকে সময় হলো এটাকে বানানোর, সত্যি। আর এগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ তো, তাই সময়ও সাপেক্ষ। 2-4 মিনিটে বসে বসে টুকটুক করে করে দেওয়া যায় না। আর এতদিন পরে বসেছি, হাত কেমন আছে আমি জানি না, মানে আঁকার হাতটা কতটা ভালো আছে, তবে কাপড়েরটা খুব সুন্দর হলুদটা দেখো কি সুন্দর বাসন্তী হলুদ, ভালো লাগছে বেশ। মা লক্ষ্মীকে পরলে খুব সুন্দর লাগবে। এই যে প্রথমে কাপড় টুকরোটা আমি সুন্দর করে কেটে নিলাম, দেখো তোমাদেরকে দেখাই, এই যে দেখো। আর নিচের এই যে পাড়ের অংশটা, এটা আমি নিচের দিকে রাখবো যাতে কোনো ধরনের সুতো না বেরিয়ে যায়। আর প্রথমে আমি পেন্সিল দিয়ে আগে ডিজাইন করে নেব। এটা হচ্ছে 10B pencil আপসারার, এটা ওই মোটা পেন্সিলের নিপটা হয়। তো প্রথমে আমি ডিজাইনটা করে নিই, আর ডিজাইনটা একটু সিম্পলের মধ্যে করব। আর ভাবছি যে শুধু পাড়ের দিকটাই ডিজাইন করবো, পুরো শাড়িতে করব না। আর ডিজাইন করতে এসে আমি বুঝতে পারলাম যে কাপড়টা খুব পিছলা, মানে এদিকে ওদিকে বারবার সরে যাচ্ছে। প্রথমে আমি ক্লিপ আটকে করার চেষ্টা করেছিলাম, কিন্তু হচ্ছে না, ভালো করে হাত দিয়ে চেপে ধরে রাখছি। এই দেখো কাপড়টা এদিকে এদিকে সরেই যাচ্ছে। তো আমি লাস্টে ভাবলাম ঠিক আছে, মোটামুটিভাবে একটা চোখের আন্দাজে ড্রয়িং করে নিই, তারপরে যখন তুলি ধরবো তখন ঠিক করে নেবো। আর এই যে দেখো এই ডিজাইনটা করে নিয়েছি। এরপরে আমি এতে কালার করে দেবো। আর ডিজাইনটা করে নেওয়াতে না খুব সুবিধা হয়। আমি এখানে ক্যামেলের আর্টিস্ট কালারটা ইউজ করছি, আর কিছু ফেব্রিকও নিয়েছি। আর এই দেখো আমি আঁকার আমার প্যালেটটা পাইনি, তাই জন্য আমি একটা ছোট প্লাস্টিকের ঢাকনা নিয়ে নিয়েছি। আর এই বোর্ডের উপরে শাড়িটাকে রেখে করব। আর এই যে এটা হচ্ছে 0 সাইজ তুলি, এই তুলিটা দিয়ে ডিজাইনটা করব। আর কিছু আমি নিয়ে নিয়েছি ফেব্রিকও। এই যে হোয়াইট কালারের ফেব্রিকটা রয়েছে, অনেকটা শেষ হয়ে গেছে, blue, black, green, yellow, red সব। তো আমি প্রথমে শাড়িটাকে ক্লিপ দিয়ে বোর্ডে আটকে নিয়েছি, কারণ শাড়িটাকে ক্লিপ দিয়ে বোর্ডে না আটকে নিলে এদিকে ওদিকে সরে যেতে পারে, এই কারণে। আর এই যে আমি প্রথমে ফুলটা রং করে নিয়েছি, ফুলটা রং করছি রেড কালারের। আর আমি যেই কালারটা ধরবো সেই কালারটাই শেষ করে নেবো। আর এইদিকে দেখো রংটা না স্প্রেড হচ্ছে, তো রংটাতে বেশি পরিমাণে জল মেশানো যাবে না, কারণ কাপড়টা খুব পাতলা তাই জন্য। আর এই যে সমস্ত ফুলগুলোকে আগে কালার করে নিয়েছি। এবার এই ডান্টিগুলো কালার করছি। ডান্টিগুলোকে প্রথমে ভাবলাম যে ব্ল্যাক কালার করি, তারপর ভাবলাম যে না ব্ল্যাক করবো না, এটাকে আমি গ্রিন গ্রিন করি। গ্রিনও করা হয়নি, অ্যাটলিস্ট লাস্টে আবার সেই ব্ল্যাকের কাছেই ফিরে আসা। তো এই ডান্টিগুলোকে কালার করে নিচ্ছি। আমি যেই কালারটা ধরি সেই কালারটা দিয়ে পুরো শাড়িটাকে কালার করে নিই, মানে সেই কালারটা যেখানে যেখানে ইউজ করতে হয়। এতে কাজটাও খুব তাড়াতাড়ি হয় আর বারবার তুলিটাকে ধুতেও হয় না। একটা একটা ফুল করে কমপ্লিট করতে অনেক সময় লাগে। আর তারপরে আমি করে নিচ্ছি সুন্দর করে পাতার রঙটা। পাতাগুলো তো স্বাভাবিক সবুজ দেবো, কিন্তু কালারটা দেওয়ার পরও না ভালোই স্প্রেড হচ্ছে দেখছি শাড়িটার মধ্যে। শাড়ির কাপড়টা খুব পাতলা, এত পাতলা কাপড়ে রং করাটা ঠিক আমার ভুল হয়ে গেছে মনে হচ্ছে।
এইবার আমি ভালো করে সমস্ত পাতাগুলোকে সবুজ রং করে নিই। এই যে সবুজ রংটা পুরো শাড়িতে করা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। এরপরে নিচের এই যে ঢেউ ঢেউ বর্ডার ডিজাইন করেছি, এগুলোতে আমি অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। অরেঞ্জ কালার দিয়ে এগুলোকে করে নিচ্ছি। এই কালারটা বেশ সুন্দর লাগছে। আর এই দেখো একটা একটা কালার ধরে করাতে আমার তাড়াতাড়ি কালারটাও হয়ে যাচ্ছে। আর কালারটা একটু স্প্রেড হচ্ছে, ওটা নেক্সট টাইম আমি অন্য কাপড়ে করে দেখব যে স্প্রেড হয় কি না। নর্মালি এই কালারগুলো সেরকম একটা স্প্রেড হয় না, যদি কালারের কনসিস্টেন্সি ঠিক থাকে কালার কখনো স্প্রেড হয় না। আর যেগুলো স্প্রেড করে করে ডিজাইন করা সেগুলো তো খাতাতে করা হয়, এখানে স্প্রেডের মতন কিছু নেই। আর এইদিকে আমি তারপরে বাকি নিচের ফুলগুলোকেও ঠিক একইভাবে অরেঞ্জ কালার দিয়ে কালার করে নিচ্ছি। আর এই জায়গা থেকে আমি একটু খেয়াল রাখছি, যেখানে ধরো আমার ডিজাইনটা একটু এবড়ো খেবড়ো হয়ে গেছিলো, সেটা যেন আমি ঠিকঠাক করে মেকআপ করে দিতে পারি, কারণ ওই ডিজাইনটা এবড়ো খেবড়োর উপরে আমি ডিজাইনটা করতে চাই না। এই জন্য দেখো এই পাপড়িগুলোকে যেখানে ড্র করেছি তার একটু আশেপাশে ঠিক করে করে দিয়েছি। আর ভিতরটা বড্ড ফাঁকা লাগছিল, তাই ওখানে আমি পিঙ্ক কালারের ছোটো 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 আবার ডিজাইন করে দিচ্ছি, কারণ এই জায়গাটাতে ফাঁকা থাকলে না মোটেও ভালো লাগছে না। আর এই কালারটা না প্রচণ্ড স্প্রেড হওয়ার কারণে কিছু কিছু জায়গায় দেখো ফুলগুলোর একসঙ্গে পাপড়িগুলোর রং মিশে গেছে, তো দেখতে অতটা পরিমাণে সেই জায়গাটাতে একটু ভালো লাগছে না। কিন্তু যখন শাড়িটা কমপ্লিট হয়ে যাবে তখন জিনিসটা অতটা চোখে পড়বে না, একটা একটা করে ধরে দেখলে না বেশি চোখে পড়ে। এই দেখো সমস্ত কাপড়টাতে সুন্দর করে আমার ডিজাইন করা হয়ে গেছে। আর মা লক্ষ্মীর শাড়িটা রেডি করার পর কেমন লাগছে সেটা কিন্তু তোমরা আমাদের অবশ্যই জানিও। ব্যাস পুরো কাপড়টা প্রায় রেডি। আর এইদিকে দেখছো এই ফুলটা অনেকটা ছড়িয়েছে, এটা একবার একটু ধুয়ে নেবো জলে, তারপরে শুকিয়ে মা লক্ষ্মীকে পরিয়ে দেবো। আর তখন তোমাদের সাথে শেয়ার করব যে মা লক্ষ্মীকে শাড়িটা পরে ঠিক কেমন লাগছে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করো।